বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে এনারী করহ যদি ভয় বিপ্লব মানে জীবন দে বসে থাকা নয় সে আসবে এনারী করহ যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয় বসে থাকা নয় সে কোনো দিন আসবে করহ যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে যদি বল কোথা থেকে ওই চিরা আমার দেশে এসে নীরব মানুষদেরকে তারা কষ্টে বুকে দিছে কোথা থেকে ওই স্বৈরাচারী আমার দেশে এসে স্বাধীন মানুষ দুইকে তারা নষ্ট করিয়ে দিছে এদের পথে লড়তেই হবে মানিবে না পরাজয় এদের পথে লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লবের জীবন দেয়া বসে টাকা নয় সে কোনো দিন আসবে না রে ধরো যদি ভয় বিপ্লব মারি জীবন দেয়া বসে টাকা নয় সে কোনো দিন আসবে না রে ধরো যদি ভয় জিহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে

সে কোনো আসবে না রে কর যদি ভয় জীবন দেয়া সে তাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় কোথা থেকে ওই কাউ কাদিন আমার দেশে এসে কোথা থেকে ওই কাউ আমার দেশে এসে স্বাধীন মানুষদেরকে তারা নষ্ট করিয়ে দিছে কোথা থেকে ওই কাউ কাদিন আমার দেশে এসে স্বাধীন মানুষদেরকে তারা নষ্ট করিয়ে দিছে তাদের পথে বে না পরা চয় লতেই হবে মানবে না পরা জয় বিিক্লব মানে জীবন্দে আবসে থাককা নয় সে কোনোদিন আসবে নারে করো যদি বয় বিিক্লব মানি জীবন্দে আবসে টাকা নয় সেকুলোো দিন আসবে নারে করো যদি বয়। হানেরতাতে যততোু মাকে হবে প্রোজনের সবরত কটু কুজমিনি ডেলে দেবে জমিনেই ডেলে দেবে। মানিবে না পর বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি বই বিপ্লব মানে চিবন্দে বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর